কুখ্যাত মাদক ব্যবসায়ীরা মাদক পাচারের জন্য ইদানিং ব্যবহার করছে অভিনব সব কায়দা। র্যাবের নজরদারি এড়িয়ে মাদক পাচারের জন্য বেছে নিয়েছে ব্যাটারি চালিত ইজি বাইক। আজ রংপুর মেডিকেল কলেজের হাসপাতালের পূর্ব গেটে ডক্টরস ক্লিনিকের সামনে পাকা রাস্তার উপর একটি ব্যাটারি চালিত ইজি বাইক সংকেত দিয়ে থামায় র‍্যাব। ইজি বাইকের পেছনে সিটের ব্যাটারির নিচে বিশেষ কায়দায় রাখা ছিল ৯২ বোতল ফেন্সিডিল। একজন মাদক ব্যবসায়ী আরিফুল ইসলামকে আটক করে rab13। ব্যবসায়ী বহুদিন যাবৎ রংপুর মহানগরী সহ বিভিন্ন অঞ্চলে মাদক ব্যবসা করে আসতেছিল। গোপন সূত্রের ভিত্তিতে তার ওপর সর্বক্ষণিক নজরদারির মাধ্যমে rab13 রংপুরের চৌকস অভিযানিক দল মাদক ব্যবসায়ীকে শনাক্ত করতে সক্ষম হয়। ব্যবসায়ী আরিফুল ইসলামের পিতা আবেদ আলী এবং সে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার হলদিবাড়ির বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত আসামি আরিফুল ইসলাম স্বীকার করে যে দীর্ঘদিন যাবৎ সে রংপুর মহানগরী এবং পাশের জেলাগুলোতে অবৈধ মাদক ব্যবসা করে আসতেছিল। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য তাকে রংপুর মহানগরীর কোতোয়ালি থানায় হস্তান্তর করেছে rab13।